পুরোনো মোবাইলের পিছনে দৌড়ানো ছাড়ুন আর ঘরে নিয়ে আসুন brand new Poco F seven five G. Poco F seven five G sale খুবই তাড়াতাড়ি আসছে, only on first July on Flipkart. Gaming লাভারদের জন্য চলে এসেছে Poco F seven five G with attractive looks and attractive prices. Poco F seven five জির সাথে পেয়ে যাচ্ছে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা করতে পারবে টোয়েন্টি ফাইভ মিনিটসে fifty percent charge. Poco F seven five G তে পেয়ে যাচ্ছ seven thousand five hundred fifty বড় এমএইচ এর ব্যাটারি। তো সারাদিন গেম খেলো, নেটফ্লিক্স দেখো, বিঞ্জ ওয়াচিং করো, but no problem with Poco F seven. Poco F seven এ তোমরা পেয়ে যাচ্ছ ওয়ান ইয়ারের স্ক্রিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, টু ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি আর টুয়েলভ মান্থস এর no cost E M I. So hurry up guys, grab the offer on first July.
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন, যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
Hello guys, welcome to Santa Business Ideas. তো আমি আজকে নিয়ে চলে এসেছি একটা লেটেস্ট অসাধারণ ফোনের আনবক্সিং আর রিভিউ। তো আমার হাতে রয়েছে হচ্ছে সেই ফোন। তো চলো আমরা এখন এটাকে আনবক্সিং করব, because এটা খুবই ফোনটা আমাকে দারুণ ইমপ্রেস করেছে আর এর effective price just out of the level. তো চলো let's unbox. তো আমার হাতে রয়েছে হচ্ছে এখন Poco F seven five G brand new. তো এটা আমরা এখন আনবক্সিং করে দেখব, বক্সের ভেতর কি কি আছে দেখব। তো চলো let's start guys. আমরা এটা সাইডে রাখছি এন্ড ফার্স্টেই আমরা হাতে নিয়ে, ও guys, look the design guys, just দেখো, this the latest Poco F seven with the latest limited edition design. তো ফোনটা আমরা সাইডে রাখছি। এখানে আমরা কি কি পাচ্ছি দেখে নিই ফোনের বক্সের মধ্যে। এখানে রয়েছে হচ্ছে ফোনের কভার, আর সাথে এখানে কিছু ডকুমেন্টেশন রয়েছে সাইড। এখানে রয়েছে তোমাদের লেটেস্ট নাইনটি ওয়াট চার্জার, যেটা খুবই ফাস্ট চার্জিং সাপোর্ট করে। তার সাথে রয়েছে হচ্ছে ইউএসবি টাইপ সি কেবল। তো এগুলো আমরা বক্সের মধ্যে পাচ্ছি। Let's look the phone Poco F seven. Look the design guys, একদম look like a gaming phone. Absolutely the looks like a gamer, because এটা তৈরি হয়েছে একমাত্র গেমারদের জন্য। তো বাইরের ডিজাইন তো তোমরা দেখে নিলে, তো চলো আমরা ফোনটাকে এবার অন করি। দেখতে পাচ্ছ পোকোর ব্র্যান্ডিং একদম সামনে। তো ফোন এবার অন হচ্ছে আমাদের, তো দিয়ে তোমাদেরকে দেখাবো এই ফোনে কি কি ফিচার্স আছে, কি কি জিনিস তোমরা এই ফোনের মধ্যে ইউজ করতে পারবে, because এই ফোনের যা ফিচার্স আছে তা তোমাদের লাখ টাকার ফোনকে হার মানিয়ে দেবে, মানে তোমাদের লাখ টাকার ফোনকে বিট করে দেবে হচ্ছে পোকো F seven. Phone এবার আমাদের অন হচ্ছে, Xiaomi Hyper O S তোমাদের এখানে রয়েছে Poco F seven এ। Poco F seven তোমরা দেখতেই পাচ্ছ, ফোনটা জাস্ট আমি অন করলাম। তো এই ফোনের সব থেকে মেন হাইলাইট হলো এর ব্যাটারি, because এর মধ্যে রয়েছে হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি, যা তোমার একবার চার্জ দিলেই আরামসে দুদিন তোমরা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে। আর এই ফোনে তোমাদের গেম খেলে, নেটফ্লিক্স দেখে, মিউজিক দেখে, তোমরা ওয়েব সিরিজ বিঞ্জ ওয়াচ করলেও তোমাদের ব্যাটারি একদমই ফুরাবে না। আর এই ফোনে যে ব্যাটারি আছে, আজ পর্যন্ত কোনো কোম্পানি এত বড় ব্যাটারি কখনো ইউজ করেনি। তো this is the first phone ever the seven thousand five hundred fifty mAh battery on this Poco F seven. Poco F seven এর সাথে তোমরা পাচ্ছ নাইনটি ওয়াট ফাস্ট চার্জিং, যা টোয়েন্টি ফাইভ মিনিটসে ফিফটি পার্সেন্ট চার্জ করে দেবে। তো ফিফটি পার্সেন্ট চার্জ করো আর একদিন টানা বিঞ্জ ওয়াচিং করো, গেম খেলো, কারণ এতে তো তোমরা পাচ্ছ হাই পাওয়ারের ব্যাটারি আর তার সাথে নাইনটি ওয়াটের fast charging. So now let's talk about the performance. Poco F সেভেনে তোমরা যে চিপসেট পাচ্ছ সেটাও একদম লেটেস্ট। আজ পর্যন্ত এই এরম চিপসেট কোনো ফোনে ইউজ হয়নি। This is the Snapdragon eight s Gen four chipset, যেটা খুবই পাওয়ারফুল। আর তার জন্য তোমরা যদি সারাদিনও গেম খেলো, নেটফ্লিক্স দেখো, যা কিছু করো, ফোন একটুও তোমাদের স্লো ডাউন হবে না। এই ফোনে রয়েছে three D I C loop cooling features, যা তোমার ফোনকে হিট হওয়া থেকে বাঁচাবে, যার জন্য তুমি সারাদিন গেম খেললেও, নেটফ্লিক্স দেখলেও তোমার ফোন হিট হবে না। আর পাওয়ারফুল চিপসেট থাকার কারণে তোমার ফোন স্লো ডাউনও হবে না। তো পোকো F seven হলো লুকস আর ফিচার্স এর একটা পাওয়ারফুল কম্বিনেশন, যা আমাকে খুবই অবাক করেছে আর এই সেটটাকে বানিয়ে দিয়েছে আউট অফ the level. আর এছাড়াও এত পাওয়ারফুল চিপসেট হওয়ার কারণে এই ফোনের যে আনটুটু স্কোর আছে সেটা হলো two point one million. Two point one মিলিয়নে আনটুটু score আছে হচ্ছে পোকো F সেভেনে। সেই জন্য ফোন এত স্পিড আর এত পাওয়ারফুল, এই জন্য তোমরা গেম খেললেও ফোন একটুও ল্যাগ করবে না। জাস্ট পাওয়ারফুল স্পিড হচ্ছে Poco F seven. So guys, এবার চলে আসি Poco F seven এর ক্যামেরা ফিচার্সে। তোমরা এখানে পেয়ে যাচ্ছ ডুয়েল ক্যামেরা, যার প্রাইমারি সেন্সর হচ্ছে Sony I M X eight eight two with O I S, R eight মেগাপিক্সেলে তোমরা পেয়ে যাচ্ছ আলট্রাওয়াইড। আর ফ্রন্টে তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
তো এই ফোনে দুর্দান্ত খুবই ভালো পিকচার্স ক্লিক করা যায়। আমরা অনেকগুলো পিকচার্স আউটডোরে ইনডোরে দুটো জায়গাতে ক্লিকস করেছি, ব্যাক ক্যামেরা দিয়ে, ফ্রন্ট ক্যামেরা দিয়ে, সব জায়গায়, তো তোমরা সেগুলো দেখতে পারো। খুবই সুন্দর পিকচার ক্লিকস হয়েছে এই ফোনে। পোকো এফ সেভেনে তোমাদের এখানে অনেক ফটো মোড আছে, যেমন দেখো এখানে ফটো আছে, ভিডিও আছে, প্রো মোড আছে, প্লাস এখানে তোমাদের পোর্ট্রেট মোড আছে। তো এখানে নর্মাল ফটো দিয়ে তোমাদের ক্লিক করে দেখাচ্ছি, দেখো এ দেখো জাস্ট পিকচার্স দেখো, ন্যাচারালি পিকচার খুবই সুন্দর, খুবই ডিটেলিং আছে পিকচারে। আর এছাড়াও তোমাদের এখানে তোমরা motion mode, motion capture mode পেয়ে যাচ্ছ। আর this is the filters, এটা হচ্ছে ফিল্টার্স। তোমাদের এখানে অনেকগুলো ফিল্টার্স আছে বিভিন্নভাবে ফটোস ক্লিক করার জন্য, অনেক ধরনের এখানে ফিল্টার্স রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কত ধরনের ফিল্টার্স, এখানে অনেক ধরনের ফিল্টার্স আছে। আর এখানে বিউটিফাই মোড আছে, তোমরা জিনিসটাকে বিউটিফাই করার জন্য সিনেমাটিক মোড আছে, ভিভিড আছে। এই দেখো এই মোডও তোমাদের ক্লিক করে দেখালাম, এই মোডও তোমরা পিকচার দেখতে পারো, খুবই সুন্দর, খুবই একদম ডার্ক সুন্দর, একদম গ্রিনারি কালার। এইবার যে তোমরা যে ফুটেজটা দেখছো সেটা হচ্ছে brand new Poco F seven five G থেকে তোলা ভিডিও। তো ওর তো তোমরা ক্যামেরা কোয়ালিটি, পিকচার্স যেগুলো আমরা তুলেছি সেগুলো তোমরা দেখলেই, প্লাস এর ভিডিও কোয়ালিটি কেমন সেটাও দেখে নাও। তোমরা ভিডিও কোয়ালিটি এখানে ভালো ক্যাপচার করতে পারবে, প্লাস ভালো ভালো পোর্ট্রেটস থেকে নর্মাল পিকচার্সও তোমরা ক্লিক করতে পারবে। এছাড়া এই ফোনে রয়েছে এআই টুলস, যেটা হচ্ছে তোমার ফটো এনহ্যান্স মোড রয়েছে, ইরেজ মোড রয়েছে, যেটা তোমার পিকচারকে আরো দারুণ, আরো সুন্দর করে তোলে। এছাড়াও এই ফোনে রয়েছে হচ্ছে গরিলা গ্লাস সেভেন I এর প্রোটেকশন। এই ফোনে যেহেতু তোমাদের এত হাই পাওয়ারের ব্যাটারি রয়েছে, তা সত্ত্বেও ফোনের থিকনেস দেখতেই পারো দি স্লিম স্লিক, আর ফোনের থিকনেস আছে seven point nine eight mm thickness, যেটা খুবই পাতলা, খুবই সুন্দর। এত পাওয়ারফুল চিপসেট আর এত বড় ব্যাটারি থাকা সত্ত্বেও। আর এই ফোনে তোমরা পেয়ে যাচ্ছ I P sixty eight and I P sixty nine ratings, যেটা তোমার ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ এবং ওয়াটার রেজিস্ট্যান্ট। আর এই ফোনে তোমরা পেয়ে যাচ্ছ টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের রিভার্স চার্জিং। সেটা হলো তোমার কোনো অন্য কোনো ডিভাইস, তোমার কোনো মোবাইল, এয়ারপডস, অন্য কিছু যদি চার্জ না থাকে, তো তুমি এই ফোন থেকে তোমার অন্য ডিভাইসে আরামসে রিভার্স চার্জিং তোমরা করতে পারবে। This is the cool features of Poco F seven. এত কিছু কুল ফিচার্স, এত পাওয়ারফুল চিপসেট, এত ভালো ক্যামেরা, এত ভালো ব্যাটারি, তো ভাবছো নিশ্চয়ই ফোনের প্রাইস খুব high, fifty sixty seventy thousand, but একদমই না। এই ফোন তোমরা পাবে, তাও আবার এর যে বেস ভেরিয়েন্ট তা সেটা হচ্ছে twelve G B two fifty six G B. আর এই পোকো এফ সেভেন তোমাদের ফার্স্ট জুলাই ফ্লিপকার্টে সেলে আসবে, আর সেখানে তোমরা প্রাইস পাবে শুধুমাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই। মানে ভাবতে পারছো, এত first class powerful gaming phone যেটা পাওয়া যাবে একমাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বইতে, একমাত্র ফার্স্ট জুলাইতে। আর এছাড়া তোমরা অফারের মধ্যে পাচ্ছ হচ্ছে টু ইয়ার্স এর ওয়ারেন্টি পাচ্ছ, ওয়ান ইয়ারের স্ক্রিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছ, আর তার সাথে টুয়েলভ মান্থস এর নো কস্ট ইএমআই পাচ্ছ। So hurry up guys, grab the Poco F seven. তোমরা তো এই চ্যানেলে অন্যরকম ভিডিও দেখেছোই, তো ফার্স্ট টাইম আজ আমি নিয়ে চলে এসেছি হচ্ছে আনবক্সিং আর রিভিউ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানবে, আর যদি গেমিং ভালোবাসো তাহলে অবশ্যই পোকো এফ সেভেন অবশ্যই কিনবে। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো প্লেসে। ততক্ষণের জন্য বাই, টাটা। আর চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে।
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
Response अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है। ये
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।